আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আজকে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটাই আমার খামার নিয়ে করব। দেখা যায় আমি অনেক ভিডিওতেই আমার খামার দেখিয়ে থাকি আপনাদের, তো চিন্তা করলাম আজকে পুরো ভিডিওটাই আমার খামার নিয়ে করা যাক। এই যে এখানে দুইটা মুরগি কুচে বসাইছি। তো এখন হচ্ছে আমি চেক করে নিচ্ছিলাম যে ডিমগুলা এক সপ্তাহ হয়ে গেছে, 4-5 দিন পরে চেক করলেই দেখা যায় যে এটা ডিমগুলো, এই যে এই ডিমগুলো যখন দেখবেন এইভাবে লাল হয়ে গেছে তখন ভাববেন যে ডিমটা ভালো আছে এবং বাচ্চা এটা থেকে বাচ্চা বের হবে। আর অনেক ডিম জমে না, সেগুলো হচ্ছে খেয়ে ফেলা যায়। 3-4 দিনের দিন 4 দিন পরে চেক করলে ওগুলা খেয়ে ফেলা যায়। আজকে আমি দেখাবো আপনাদের। এখানে আমাদের সবগুলা ডিমই মাশাআল্লাহ জমে গেছে, এই জন্য আর দেখাইতে পারলাম না, না হয় আমি সিদ্ধ করে দেখাইতাম যে যে ডিমটা জমে না ওইটা খাওয়াও যায়। আজকে আমি আমার খামারের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব যে আমি খামারে কিভাবে মুরগির ট্রিটমেন্ট করে থাকি আর কিভাবে ই করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন আছেন মানে মুরগি পালন করেন, আশা করি আপনাদের উপকৃত হবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা ভিডিওতে শেয়ার করছিলাম, আমাদের এই যে 22টা বাচ্চা ছিল, এখানে দুইটা মুরগি দিয়ে বসাইছিলাম। তো এখান থেকে আমাদের 3টা বাচ্চা মারা গেছে, ঠান্ডা লাগছিল। কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল তখন। আর মাশাআল্লাহ এখানে হচ্ছে আর 19টা বাচ্চা এখনও সুস্থ আছে। ওদের মা হচ্ছে এখন আবার ডিম দিতেছে, এই জন্য ওদেরকে আমরা আটকায় রাখছি। এগুলাকে আমাদের 2টা ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আর ওরা কোনো ভ্যাকসিন পাবে না। ওদের 2 মাস, ওদের বয়স মাত্র 1.5 মাস বয়স। আর 2 মাস পরে গিয়ে হচ্ছে ওদেরকে আরেকটা ভ্যাকসিন ওই যে বড় মুরগিকে যেটা করা হয় রানে দিয়ে দিব 1 ml করে। আর এখানে এই যে দুইটা মুরগি এবার বসাইছি আমরা। আর এটা হচ্ছে এক সপ্তাহ অলরেডি এটার বয়স, আর বর্তমানে হচ্ছে 10 দিনের উপরে হয়ে গেছে। আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও শেয়ার করছিলাম, ওই যে এখানে হচ্ছে 10টা বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো আমাদের সম্পূর্ণ সুস্থ আছে। আমরা এটা এখনও ছাড়ি নাই, এটা আটকে রাখবো কিছুদিন, 15-20 দিনের মতো আটকে রাখা তারপরে হচ্ছে ছাড়বো। আর বাচ্চাটা বের হইলে আমি হচ্ছে সর্বপ্রথম হলুদ পানি দিয়ে থাকি ওদেরকে, পানির সাথে হলুদের গুঁড়া মিশিয়ে দিয়ে থাকি বা লেবু দিয়ে থাকি, আর কিছু দেই না।
আর এখন শেয়ার করব হচ্ছে আমাদের মুরগিকে কীভাবে ট্রিটমেন্ট করে থাকি। এই যে এখানে আমি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এখানে হচ্ছে অনেকগুলো ভ্যাকসিন নিয়ে আসছি। এটা হচ্ছে BCRDB, এই যে এখানে বাচ্চার ছবি দেওয়া আছে লেভেলে। এটা হচ্ছে বাচ্চার 7 দিনে, মানে 1 থেকে 7 দিনের মধ্যে আমি দিয়ে দিই একটা চোখে এক ফোঁটা করে। আর তারপরে হচ্ছে 21 দিনের মধ্যে আবার আমি আরেকটা আরেক চোখে দিয়ে দিই, দুইবার দুই চোখে দিয়ে দিই এক ফোঁটা করে। না হয় হচ্ছে বাচ্চাগুলার চোখের মধ্যে ওই যে বসন্ত হয়ে যায়। এখানে হচ্ছে আমরা অনেকগুলো ভ্যাকসিন একসাথে নিয়ে আসছি। এবার সমস্ত ভ্যাকসিনগুলো শেষ হয়ে গেছিলো, 500 টাকার ভ্যাকসিন নিয়ে আসছি এখানে। আর এই যে আমরা হচ্ছে বড় মুরগিটা একটু কম নিয়ে আসছি আর কি। বড় মুরগির যেটা দেওয়া হয় রানে, ওইটা হচ্ছে 2 মাস পর পর দিতে হয়, 2 মাস পর পর দিতে হয়, এই জন্য ওটা কম লাগে। আর একটা ভ্যাকসিন দিয়ে 200 ml পানিতে আর কি গুলাইয়া দিলে 200টা মুরগিকে দেওয়া যায়, 1 ml করে দিতে হয়। এই জন্য আমাদের বড় মুরগিটা হচ্ছে কম লাগে। আর বাচ্চা যেহেতু প্রত্যেক মাসেই আমরা মুরগির বাচ্চা ফুটে কুচে বসায় থাকি, এই জন্য ছোটো বাচ্চাদেরটা একটু বেশি আনছি। কারণ একটা মুরগি বসাইলেও এটা হচ্ছে 2টা লাগে, 21 দিনের মধ্যে 2টা ভ্যাকসিন করতে হয়, তো 2টা ভ্যাকসিন শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে এই যে RDB vaccine, এটা হ্যাঁ, এটা হচ্ছে এই যে বড় মুরগিরটা। বড় মুরগির আনছি আমরা মাত্র 5টা আনছি আর কি। তো 5টাই আমাদের অনেক দিন হয়ে যাবে। আর এগুলা হচ্ছে ফ্রিজে রেখে দিলে কিচ্ছু হয় না, নষ্ট হয় না ভ্যাকসিনগুলা। এখন হচ্ছে আমি এগুলো আবার ফ্রিজে রেখে দিব, তারপরে আবার শেষ হয়ে গেলে দেখা যায় যে আবার গিয়ে নিয়ে আসতে হবে। আর এই ভ্যাকসিনটা যারা নতুন আছেন, এটা হচ্ছে প্রত্যেক ডিস্ট্রিক্টে জেলায় জেলায় থানা পর্যায়ে দেখা যায় যে প্রাণী সম্পদ অধিদপ্তরগুলো আছে, ওখান থেকেই পাবেন। আমিও এসব কিছু জানতাম না, আমিও ইউটিউবে ভিডিও দেখে দেখে এটা শিখছি আর কি। ভিডিও দেখে আমার প্রথমে হচ্ছে মুরগি, আগে সমস্ত মুরগি শীত আসলে মারা যেত, অনেক বছর ধরে এই মুরগি পালন করি, পরে দেখা যায় সারা বছর ভালো থাকে, শীত আসলে মারা যায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।